হ্যালো ছোট্ট বন্ধুরা, আজ আমরা প্রথম শ্রেণীর আমার বইয়ে একটা নতুন জিনিস শিখব। তো দেখো, এখানে আমরা দেখতে পাচ্ছি যে অ থেকে ঔ পর্যন্ত বর্ণ, এই বর্ণগুলিকে আমরা স্বরবর্ণ বলে থাকি। কি বলি? স্বরবর্ণ। এবার আমরা এই স্বরবর্ণেরই স্বরচিহ্নগুলো শিখে নেব। আ আকার, রস্যই রস্যইকার, দীর্ঘই দীর্ঘইকার, রস্যৌ রস্যৌকার, দীর্ঘৌ দীর্ঘৌকার, রি ঋকার, এ একার, ঐ ঐকার, ও ওকার, ঔ ঔকার। স্বরবর্ণের সাথে স্বরচিহ্ন শিখলাম। এবারে আমরা একার দিয়ে বিভিন্ন রকমের শব্দ শিখব। আগে আমরা আকার, হ্রস্বইকার, হ্রস্বউকার শিখেছি। এবার ধীরে ধীরে একার, ঐকার, ওকার, ঔকার সহযোগে বা শব্দগুলো শিখে নেব। ছবির মধ্যে কি কি দেখতে পাচ্ছি? বাউল সঙ্গীত গাইছে, এখানে একটা ছেলে মেয়েরা খেলা করছে, বিড়াল মিউ বলে ডাকছে, গাছের ভেতরে টিয়া পাখি কোটরে বসে আছে, আবার একটা টিয়া পাখি উড়ে যাচ্ছে। দূরে নৌকা দেখতে পাচ্ছি যেটা বেয়ে যাচ্ছে এবং আকাশে অনেক মেঘ আছে। বাউলের হাতে একতারা আছে। একতারা বানান হলো এ ক তয়াকার রয়াকা, একতারা। আ পেটকাটা মূর্ধন্যস্বয়ে আকা ঢয়ে শূন্য র আষাঢ়, ময়ে রস্যই ইয় মিউ, ময়ে একার অন্ত্যেস্তয়ে একা মে, কয়ে ওকার ট র কোটর, এ রস্যই এই, এ টয়াকা এটা, এ লয়াকার ম এলাম, গয়ে একার লয়াকা ম গেলাম, এ দয় হস্যই ক এদিক, দন্তেস্বয়ে একা দয়ে হস্যই ক সেদিক, দয়কার বয়কা দেবে, দন্তে নয়কার বয়কা নেবে, অঞ্জয় আঁকা বয়কা যাবে, খয়া আকার বয়কা খাবে। নিচের বানানগুলো তোমরা সঠিক বর্ণ চিনে উচ্চারণ করবে। 53 পৃষ্ঠায় ছবি দেখে শব্দ ও বানানগুলো শিখে নিই। ওই দিক, ওই দয় রস্যই ক ওই দিক, বৈঠা, বয় ঐকার ঠয়া আকার বৈঠা, ঝিঙে, ঝয়ে রস্যই উঙয়ে একা ঝিঙে, দন্তনয় ঔকার কয়ে আকার নৌকা, রস্য বিসর্গ উ, ঐকতান, ঐ ক তয়া আকার দন্তান্ন ঐকতান, ঐরাবত, ঐ রয়াকার ব ত ঐরাবত, হৈ হৈ, হয় ঐকার হই, হয় ঐকার হই, হৈ হৈ। শৈল তালবেশয়ে ঐকার ল শৈল। তৈল তয়ে ঐকার ল তৈল। বৈশাখ বয়ে ঐকার তালব্যশয়ে আকার খ বৈশাখ। বৈকাল বয়ে ঐকার কয়ে আকার ল বৈকাল। ঝিঙে ঝয়ে হ্রস্বই উঙয়ে একা ঝিঙে। ফয়ে হ্রস্বই উঙয়ে একা ফিঙে। রয়ে আকার উঙয়ে আকার রাঙা। ডয়ে আকার উঙয়ে আকার ডাঙা। ডয়ে ওকা উঙয়ে আঁকা ডোঙা। ঠয়ে ওকার উঙয়ে আকার ঠোঙা। র উঙয়ে হ্রস্বই দন্তান্ন রঙিন। দন্তস্ব উঙয়ে হ্রস্বই দন্তান্ন সঙিন। আ উঙয়ে হ্রস্ব র আঙুর। আ উঙয়ে হ্রস্ব ল আঙুল। ময়ে ঔকার রয়ে হ্রস্বই মৌরি। ময়ে ঔকার র লয়াকা মৌরলা। ময়ে ঔকার ময়াকা ছয় হ্রস্বই মৌমাছি। ময়ে ঔকার চয়া আকার ক মৌচাক। চয়ে ঔকার ক তালব্যশ চৌকস। চয়ে ঔকা ক্ষয়ে হর্ষ পয় হর্ষ চৌ খুপি। আহ আ বিসর্গ আহ। বাহ বা বিসর্গ বাহ। হয় আকার হা হয় আকার হা। পরবর্তী ভিডিওর জন্য তোমরা চ্যানেলে চোখ রেখো এবং ভালো লাগলে একটু শেয়ার করে দিও।